হর হর মহাদেব। আচ্ছা, তোমরা আমার শর্ট ভিডিওগুলো দেখে কি মনে করছো যে আমি এত সুন্দর সুন্দর ভিডিওগুলো কোথা থেকে পাচ্ছি? আরে বাবা বলবো, আজকের এই ছোট্ট ভিডিওতে তোমাদের সমস্ত কিছু বলবো। তার আগে তোমরা সবাই মিলে একটু হাত জোর করে বলো তো হর হর মহাদেব। তো যাই হোক, তো আজকে ছিল শ্রাবণ মাসের লাস্ট সোমবারের আগের দিন, তো সেটা ছিল রবিবার। আর তোমরা তো সকলেই জানো যে আমি কাটোয়াতে থাকি, তো কাটোয়াতে থেকেই মানে কাটোয়ারই এই ভিডিওগুলো, মানে ওই আর কি কাটোয়া গঙ্গার ধারের ভিডিও। তো রবিবারের দিন বর্ধমান থেকে, বা বর্ধমান শুধু বলবো না, অনেক অনেক জায়গা থেকে তারকেশ্বরের মতো কাটোয়াতে আসে জল ভরতে। তারকেশ্বর বলতে আমরা যখন তারকেশ্বর যাই, তার আগে যখন আমরা যেমন শেওড়াফুলিতে নেমে ওখান থেকে গঙ্গা স্নান করে ওখান থেকে ঘট ভর্তি জল নিয়ে তারপরে তারকেশ্বর বাবার উদ্দেশ্যে রওনা দিই। সেম আমাদের এখানেও তাই, প্রত্যেক বছর এই অনুষ্ঠানগুলো হয় যে শ্রাবণ মাসের লাস্ট সোমবারের আগের দিন মানে রবিবার সকলে আসে অনেক অনেক জায়গা থেকে। কেউ আছে আসে শ্রীখণ্ড, কেউ বর্ধমান, অনেকে অনেক জায়গা থেকে আসে, আমি ঠিক অতটা জানি না, যাই হোক। তো ওরা এসে কাটোয়া থেকে গঙ্গা স্নান করে ঘট ভর্তি জল নিয়ে ওরা যায় বর্ধমানের উদ্দেশ্যে। তবে হ্যাঁ, সকলেই কিন্তু বর্ধমান যায় না, তবে বেশিরভাগ মানুষই কিন্তু বর্ধমানের উদ্দেশ্যে যায়। কারণ বর্ধমানে তো তোমরা সকলেই জানো যে মোটা শিবতলা আছে একটা জায়গা, মানে একটা মন্দির। ওইখানে আমি অবশ্য ছোটোবেলায় এসে একবার গিয়েছিলাম, তারপর আর যাওয়া হয়নি, তো খুব একটা মনেও নেই সেই রাস্তাগুলো, যেহেতু ছোটোবেলায় গিয়েছিলাম। তো পরে যদি আবার যাই তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তাই এটা হচ্ছে রবিবারের ভিডিও। তো রবিবারে আমরা প্রত্যেক মানে সবাই বাড়ির সবাই মিলে ওই আর কি দুপুর দুপুর করেই গঙ্গা মানে গঙ্গার উদ্দেশ্যে রওনা দিয়েছি। কারণ তোমরা তো সবাই জানো যে আমাদের বাড়ি থেকে গঙ্গার ধার একদমই পায়ে হেঁটে পাঁচ মিনিটের রাস্তা, খুবই কাছে। তো সকলে মিলে গিয়েছি এই দৃশ্যগুলো দেখার জন্য। তো দেখো, এগুলো দেখলেই না সত্যি মনও শান্ত হয়ে যায় আর চোখটাও জুড়িয়ে যায়। আমার তো খুবই ভালো লাগে এই সমস্ত জিনিসগুলো দেখতে। আমরা তো সেই সন্ধ্যাবেলায় বাড়ি এসেছিলাম, সারাটা বিকেল আর কি ওখানেই কাটিয়েছিলাম। তো সকলে ছোট থেকে বড় বয়স্ক অনেকেই, বাচ্চা বুড়ো মানে বয়স্ক মেয়ে ছেলে সবাই দেখছি যে এইরকমভাবে বাবার জন্য জল ভর মানে ভরতে এসেছে। তো অনেকে অনেক সুন্দর সুন্দর বাঁকও সাজিয়েছে, তো এগুলোকে বাঁক বলা হয়, তোমরা অনেকেই জানো আবার অনেকেই জানো না। তো এই যে দেখো, কেউ ছাতা দিয়ে, কেউ সুন্দর সুন্দর ফুল, কেউ ভগবানের ভগবানকে দিয়ে সাজিয়েছে, অসাধারণ লাগছিল দেখতে। আর দেখো প্রত্যেকটা দলের জামা কিন্তু আলাদা, কারোর গোলাপি, কারোর লাল, কারোর সবুজ, কারোর হলুদ, এরকম এরকম আর কি জামা পরেছে, যাতে কেউ আর কি দল ছাড়া না হয়, আমার মতে যেটা বলে। আর এই যে দেখো অনেকেই কিন্তু না অনেক রকমের ঠাকুরও বানিয়ে নিয়ে এসেছে, কেউ মহাদেব, কেউ তারপরে এই যে এটা হচ্ছে আর একটা মহাদেব, কেউ শিব পার্বতী, কেউ কৃষ্ণ, কেউ মা কালী। তো যার যেটা পছন্দ সে সেটা মূর্তিটা বানিয়ে নিয়ে এসেছে।